Hello everyone, good morning সবাইকে। তো আজকে হচ্ছে আমার 30 দিনের দ্বিতীয় দিন। কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আছো, আর আমি তো খুব ভালো আছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত শ্রাবণী ভ্লগে। তো আজকে আমি ঘুম থেকে অনেক লেটে উঠেছি, তার কারণ হচ্ছে কালকে আমি ঘুমাতে ঘুমাতে অনেক লেট করে ফেলেছি, এর জন্য। আর উঠে ঘুম থেকে দেখি অনেক জামা কাপড় আওলা গোছানো হয়েছে, আগোছালা হয়ে আছে, এর জন্য আমি জামা গোছানো স্টার্ট করে দিয়েছি যে জামাগুলো গুছিয়ে তারপরে সব কিছু করব। অবশেষে আমার জামা গোছা কমপ্লিট। এ তো আছে, আরও আছে অনেকগুলো, এখানে আছে, এখানে আছে, এখানে আছে। Thank god, জামা গোছানো আমার কমপ্লিট। এখন চলো, এখন কি খাওয়া যায় সেটাই খাবো। গাইস, আমি আসছি এখন দোকানে বিস্কিট নিতে, কারণ বিস্কিট খাবো, চা তো খাই না, তাই বিস্কিট খেতেই হবে আমাকে। দেখো দোকান, জানি না দোকানের মানুষ কই গেছে, আমি এখানে এখানে দাঁড়াই ওয়েট করে আছি, আর দোকানে এখন নেই। ফাইনালি আমি বিস্কিট নিয়ে বাড়ি চলে এসে বসে বসে খাচ্ছি। দেখো আমাদের না, আমার সকালটা প্রায় এরকমভাবেই যায়, বাচ্চাদের মতো বিস্কিট খাওয়া, বাচ্চাদের মতো এদিকে ওইদিকে দুষ্টুমি করা। আমার সকাল প্রায় এরকম করেই যায়। তোমাদের সকালটা কেমন যায় অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আমার তো খুবই ভালো লাগে বিস্কিট খেতে, তোমাদের কার কার ভালো লাগে ওটাও কমেন্টে জানিয়ে দিও। তো বিস্কিটটা খাই, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে। আমার বিস্কুট খাওয়া শেষ, এখন জল খাইতে হবে। বিস্কুট খাওয়ার পর সবাই জল খাবে, নাহলে দাঁতের মধ্যে পোকা ধরবে। চলো সব আমি একটু ব্রেক নিয়ে নিচ্ছি, পরে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। তো ফাইনালি আমি স্নান টান করে সব কিছু করে কমপ্লিট করে আবার চলে আসলাম ব্রেকের পর। তো কি বলবো আমি, আজকে হচ্ছে 25শে ডিসেম্বর। আমি প্রথমেই তোমাদেরকে শুভেচ্ছা জানাতে ভুলে গেছি। তো 25শে ডিসেম্বরে সবাইকে বড়দিনের শুভেচ্ছা রইল। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর হচ্ছে এখন বাজে 1টা। আজকে শ্যুটে বেরোনোর কথা ছিল, বাট হয়নি শ্যুটে বেরোনো। শরীরটাও একটু খারাপ, মনটাও ভালো ছিল না, চোখগুলো ব্যথা করতেছে কেন জানি না, এর জন্য আর আজকে শ্যুটে বেরোনো হয়নি। এর জন্য বাড়িতেই সময় কাটাচ্ছি বসে বসে। তো ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি।
সত্যি কথা বলতে গেলে কি বলতো, এখন আজকাল মানে দিনগুলো এত খারাপ যাচ্ছে আমার, মানে বলার মতো না। তবুও খারাপ দিনের সাথেই চলতেছি, কারণ জীবনে আমি যতটা জানি যে লাইফে খারাপ সময় না আসলে কোনোদিনও ভালো দিনের কি মুখ দেখা যায় না। তো এর জন্য খারাপ দিনের সাথেই চলতেছি, দেখি কবে ভালো দিন আসে। তো এখন আমি দিব অ্যালোভেরা জেল, আমি এটা ইউজ করি। আমার দিক দিয়ে অ্যালোভেরাটাই ভালো আছে, কারণ এটাই আমার বেটার মনে হয়। যার যেটা ভালো লাগে সেটা সে ইউজ করে। আমার এটাই ভালো লাগে অ্যালোভেরা, এর জন্যই অ্যালোভেরা ইউজ করি। আচ্ছা, অন্য কেউ জেলটা ইউজ করে, কেউ আবার ফেস ওয়াশটা ইউজ করে, কিন্তু আমার দিক দিয়ে কী বলতো মনে হয় যে অ্যালোভেরাটাই হচ্ছে ভালো।
তারপর এদিকে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে এদিকে বাইরের দোকান চলে আসছে, তো আমি দৌড়ে বেরিয়ে আসলাম যে দোকানে খাবো বইলা। দেখতেছি কি কি নিয়ে আসছে খাবার জিনিস। আর একজন দেখো না ঝুঁকি পড়ে লেগে আছে ওখানে খাবার জিনিস দেখতেছে। তো আমি বলি কি কি খাবার জিনিস আছে, তো আমার পছন্দের জিনিস হচ্ছে এখানে পাইলাম, মানে আগে পাইল সোদার মতোগুলো ছিল, তো ওগুলোই নিয়েছি। এগুলো নিয়ে খাই তুলছি, ও ওয়াও কি টেস্টি, চলো খাই আমিও, তোমরা দেখো সবাই। তারপরে বলতেছে আমাকেও দাও, আমি বলি কি দাঁড়াও আমি আগে টেস্ট করি তারপরে নেই। তারপরে এদিকে দেখো আমি বাইরে বেরিয়ে আসলাম রাস্তায় সবার সাথে। আমি বললাম চুলও শুকানো হয়ে যাবে, রোদও আছে এখানে, কারণ রুমের মধ্যে এত ঠান্ডা, তো বাইরেই ঠান্ডার দিনে বাইরেটাই ভালো যেখানে রোদ থাকে। আর ঠান্ডার দিনে কার না রোদ ভালো লাগে বলো, ঠান্ডার দিনে সবারই রোদ পছন্দ। এখান থেকে গিয়ে আমরা যাবো বিকালবেলা ঘুরতে, তো সেটাও আমি তোমাদের সাথে শেয়ার করব, চলো দেখতে থাকো।
তো গাইস আমরা আসছি রাস্তায় ঘুরতে, এখন বাজে 3:57, মানে স্ক্রিনে আলো পড়ছে এই জন্য দেখা যাবে না। বিকালবেলা ঘুরতে আসছি, দেখো ব্লগ দেখো। বিকালের সুন্দর ভিউ, কত সুন্দর। আর এদিকে আছে মাছ মারতেছে, মাছ।
তো গাইস আমাদের ঘোরাঘুরি শেষ, তো আমরা এখন বাড়ি যাব। তো আমি ব্লগটা এখানেই শেষ করতে যাচ্ছি। ব্লগটা ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সবাই সাপোর্ট করো, পাশে থেকো। আশা করি তোমাদের ভালোবাসায় আমি আরও ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব বা ভালো ভালো ভিডিও নেওয়ার চেষ্টা করব। আর love you guys, tata.